দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
প্রেম, তারপরে বিয়ে, তারপরে আইনি লড়াই, আর সেই লড়াইয়ে জর্জরিত মঙ্গল সর্দার এবং তার পরিবার। অভিযোগ এমনটাই। ঘটনা হুগলির আরামবাগের মুথাডাঙ্গা এলাকার এক যুবক, যার নাম মঙ্গল সর্দার। জীবন তার আজ সংকটে। ছোটবেলায় প্রেম করে নাবালিকা অবস্থায় একজনকে বিয়ে করেছিল। পড়াশোনা খরচ চালানোর পাশাপাশি বহন করেছিল সমস্ত খরচা মঙ্গল এবং তার পরিবার। কিন্তু সেই নাবালিকার পরিবারের অভিযোগে একসময় মঙ্গলকে ছেষট্টি দিন জেল খাটতে হয়েছিল। সেই কেস চালাতে গিয়ে মঙ্গলের পরিবার ধার দেনার জর্জরিত হয়ে শেষ হয়ে গিয়েছে। লক্ষ লক্ষ টাকা উড়ে গেছে, অভিযোগ এমনটাই। বর্তমানে এই মঙ্গল সর্দারের স্ত্রী কলেজের দ্বিতীয় বর্ষে পড়ছে। তবে আগস্টের শুরু থেকে সে নাকি বাপের বাড়ি চলে গিয়েছে, আর স্বামীর বাড়িতে ফিরতেও চায় না বলে জানা গেছে। তারা নানা অভিযোগ করছে। মঙ্গল জানিয়েছে তার স্ত্রীর পক্ষ থেকে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। অন্যদিকে মঙ্গলের বাবা অসুস্থ, মা সামান্য কাজ করে কোনো রকমের সংসারটুকু চালান। মঙ্গলের পরিবার জানিয়েছে যদি স্ত্রী ডিভোর্স নিতে চায় তা আইন যা বলবে সেটাই তারা মেনে নেবেন, কিন্তু এই জর্জরিত হয়ে আর জীবন কাটাতে পারছেন না। দেখুন বিস্তারিত।
এখানে তো মুতডাঙ্গা তো সব দিয়েছে, দিয়ে ওর ইচ্ছা যে কলেজ করবো, তাও কলেজ করবে যা। আজকে ক বছর হচ্ছে কলেজ মাধ্যমিক পড়া ভালো এইখানে এসে। হ্যাঁ, কোন মানুষটা করবে একটুখানি মানুষ থেকে এই করে বলুন না। এই একটা মানুষ চার মাস ফেরা রয়েছে, রুগী হয়ে পড়ে রয়েছে। হ্যাঁ, এইগুলো মিথ্যা কথা, বানানো কথা। ওরা এখন এই থানায় গেছে, ম্যাম ফোন করতে চলে গেছে থানা।
ওর সব জামা কাপড় সব আছে, অনেক কিছু আছে, কিছু নিয়ে যায়নি, শুধু ডকুমেন্টস নিয়ে গেছে, কলেজের সার্টিফিকেট নিয়ে গেছে, আর কিছু নিয়ে
অনেক কিছু আছে, আপনারা দেখবেন, কিচ্ছু নিয়ে যায়নি। মিথ্যা কথা বলবো কেন আমি? কত সাজের জিনিস, আমার তো মেয়ে নাই, আমার তো মেয়ে নাই, সব সাজের জিনিস দেখুন, এই তো সাজের জিনিস, ও সব ঘটেছিল।
ছিল।
মানে কি, ছেলে আমার বাইরে থাকতো, বাইরে থাকতে এইখানেই পড়াশোনা করে, তো পাশেই তো স্কুল। এবার এই স্কুলে পড়তে পড়তে ওদের লাভ ম্যানেজ হয়, লাভ ম্যানেজ করে ওরা বিয়েও করে।
কে মেয়ে কি প্রস্তাব দিয়েছিল ভালোবাসা আপনার ছেলেকে?
মেয়েই দিয়েছিল আমার, হ্যাঁ আমার আমার ছেলেকে, আমার ছেলেও ভালোবেসেছে। আমি বলবো না যে আমার ছেলে ভালোবাসে না, আমার ছেলেও ভালোবেসেছে।
তারপর তারপর
দিয়ে বেসে আমার ছেলে ঘর ফাঁদতে আরম্ভ করে, ঘরটা নিমন্ত্রণ অবধি হয়েছে, ও বাইরে চলে যায়, বাইরে চলে যায়। এবার ওর মা বাবারা নাকি বুঝতে পেরে গেছিলো যে এরকম মেয়ের ভাব হয়ে গেছে। তা ভাব হয়ে যাওয়ার পরে ওর মা বাবারা ওর দেখাশোনা ফেঁদে দিয়েছিল। দেখাশোনা ফেঁদে দিতে আমার ছেলেকে ওই মেয়ে ফোন করে। আমার ছেলে এ পর্যন্ত বলেছে যে আমি বাড়িটা করি, তারপরে তোমাকে বিয়ে করে বাড়ি নিয়ে আসবো, নাহলে থাকবে কোথায়? ও বললো যে আমি তিরপলের ঘরেতেই থাকবো, এখন আপাতত আমাকে নিয়ে চলো বলে। আর সেই নিয়ে আমার ছেলে বিয়ে করে, বিয়ে করে বিয়ে করার পরে ওর মায়েরা আমাদের গ্রাম পুলিশকে দিয়ে খোঁজ নিয়ে আয়। খোঁজ নিয়ে আমাদের বাড়ি এসে বলে গেল গ্রাম পুলিশ যে আপনার ছেলে কোথায়? আমি আমি তো বলতে পারছি না ছেলে কোথায়। হ্যাঁ, না ছেলে কোথাও যদি থাকে মেয়েটাকে নিয়ে এসে দিয়ে দাও থানায়। আমি তাই করেছিলাম, মেয়েটাকে নিয়ে এসে থানায় তুলে দিয়েছিলাম। তুলে দেওয়ার পর মেয়েটাকে ওর মা বাবারা বাড়ি নিয়ে চলে যায়। বাড়ি নিয়ে যাওয়া চলে যাওয়ার পরে মেয়ে গলায় দড়ি দিতে গেছিলো ওদের পাড়ার লোকের কাছে সবাই দেখেছে, দেখে আমাদেরকে ডেকেছিল যে তোমরা একবার এসো। আমার পাশের বাড়ি ওইখানে, পাশের পাড়াতেই তো বাড়ি মেয়ের। দিয়ে তারপরে এবার বলতে না গলায় দড়ি দিয়ে দেবে, মেয়ে এতখানি হাত কেটে ফেলেছিল, সেই সব সব ব্যান্ডেজ ফ্যান্ডেজ দেখছি হাতে রয়েছে। দিয়ে আমি গিয়ে বললাম, আমি বলছি, মা, তুই কেন হাত কাটতে গেছিলি, গলায় দড়ি দিতে গেছিলি কেন? সবাই যখন রয়েছে আঠেরো বছর হয়ে যাক তখন তুই বিয়ে কর। দিয়ে ও বললো না আমি এইখানে থাকতে চাই না, আমি মঙ্গলের কাছেই যাব। আচ্ছা মঙ্গলের কাছে যাবো বলে ঠিক আছে, ওর মারাও পাঠিয়ে দিল রাত্রিবেলা চলে যাও। গিয়ে থানাতে ফোন করেছিল, থানা থেকে পুলিশ আসে, আসতে এবার জিজ্ঞাসা করছে আমাদেরকে যে আপনি ছেলের মা? আমি বলছি হ্যাঁ। ওকে জিজ্ঞেস করছে আপনি ছেলের বাবা? আমি বলছি হ্যাঁ। বলছে তো ছেলে কোথায় গেল আপনি জানেন না? আমি বললাম দেখুন এখানে তো গোটা গ্রামের লোক আছে, তারপর পঞ্চায়েতের লোক পর্যন্ত ছিল, প্রধান প্রধান সব ছিল, তখন অন্য প্রধান ছিল যখন বিয়েটা করে। দিয়ে এবার সবাই ছিল, সবাই থেকে এইসব হতো। আমি বলছি সবার মধ্যখানে যে ছেলে মেয়ে পালিয়ে গেছে আমি তো স্যার বলতে পারবো না। হ্যাঁ, তখন স্যার বললো যান এখানে দাঁড়িয়ে না থেকে ছেলে মেয়ে খুঁজে যান, খুঁজে নিয়ে এসে বাড়িতে মিলচাল করে নিন। ঠিক আছে। তারপরে সাত মাস থাকে, সাত মাস থাকার পরে ওরা কেস করলো আমার ছেলের নামে, ছেলের নামে কেস করলো। কেস করতে থানা থেকে আমাদেরকে ফোন করলো যে দিদিভাই আপনার ছেলে বাড়িতে আছে? আমি বললাম হ্যাঁ আছে। আমি সত্যি কথাই বলবো। আমি বললাম হ্যাঁ বাড়িতে আছে। না আপনার ছেলেকে নিয়ে একবার থানাতে আসুন। আমার ছেলেকে যেই নিয়ে গেলাম থানাতে ভরে দিল, ভরে দিতে আবার বৌমাকে নিয়ে যেতে বললো। দিয়ে আবার ওকে নিয়ে গেলাম, ওকে তো থানার লোক বেষ্টি করে বললে যে তুই ছেলেটাকে এরকম ট্রিটমেন্ট দিয়ে ফাঁসালি, হ্যাঁ তো তোর জন্য কি না করেছে। আমি পর্যন্ত রাত কেটেছি থানাতে ওই মেয়েটাকে নিয়ে, ওর মা বাবাকে ডাকছে যায়নি। রাত্রিরে সাড়ে নটার সময় ওর বাবা আর ওর জেঠু গেছে, হ্যাঁ ওর জেঠু গেছে তখন। দিয়ে তারপরে স্যার বললো যে ওর বাবা জেঠু এসছে বলে তো আমি মেয়ে ওদের হাতে তুলে দেবো না, তা দিদিভাই আপনাকে রাত্রিরে রয়ে যেতে হবে। আমি বলছি সে নাই থাকবো বলে রাত্রিরে রয়ে গেলাম। তারপরের দিনে সকালে ওকে কোর্টে তুললো। এবার কোর্টে তোলার পর আমাদেরকে স্যার বললো যে আপনি চলে যান। তখন অন্য মেজবাবু ছিল থানাতে, বললো আপনি চলে যান বাড়ি। আমরা সকালবেলা বাড়ি চলে এলাম, নটার সময় আমরা বাড়ি চলে এলাম, ওকে কোর্টে নিয়ে চলে গেল। দিয়ে তারপরে কোর্ট থেকে আসার পরে এবার দুদিন ওর বাপের বাড়িতে থাকে, থাকার পরে একদিন সকালবেলা হঠাৎ দেখছি আমার বাড়িতে চলে এসছে মেয়ে। তখন আমার ছেলে এখানেই থাকে, মানে টিকিট করবে বাইরে যাবে বলে টিকিট করছিল, যেখানে থাকে। হঠাৎ মেয়ে চলে এলো, এসে বলছে মা আমি কিচ্ছু খাইনি, আমাকে দুটো খেতে দাও। আমি বলছি কিচ্ছু খাইনি মানে তুই যে দুদিন ছিলিস না, আমি জল পর্যন্ত খাইনি আমার মায়ের বাড়িতে। তাহলে মেয়েটা চলে এলো, তাহলে আমি তো পরের মেয়ে হলেও আমিও তো একজন মা, আমি মেয়েটাকে ফেলে দিতে পারি? বলে সেই মেয়ে কোনোদিন চিনি খায় না, চিনি দিয়ে ভিজিয়ে মুড়ি খেয়েছে। এবার সেই থেকে থাকে থাকে এবার সাত মাস আট মাস হয়ে গেল, স্কুলেও যাচ্ছে না। আমি তখন বললাম যে দেখ এইখানেই তো স্কুল, ম্যাডামের সাথে তাহলে কথা বলে মাধ্যমিকটা কমপ্লিট কর বলে এবার আবার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
ঘটনাটা ঘটেছে, আমি কালকে গেছিলাম ওখানে, যে আমার নামে যে অভিযোগটা উঠেছে, কালকে আমি গেছিলাম। তো ওর সাথে আমি কথা বলার জন্য আমার স্ত্রীর সাথে গেছিলাম, সেখানে আমি কথা বলি। সেই কারণে ওর বান্ধবী ওর মাকে ফোন করে, আমার স্ত্রী ফোন করে না কিংবা অন্য কোনো বান্ধবী ফোন করে না, ও ফোন করে, আমি রাস্তায় কথা বলি, কলেজে না। দিয়ে ফোন করে ওর মাকে কি এমন বলে, আমি বলছি তোমরা কি সংসার ভাঙানোর চেষ্টা করছো, এই কথাটা আমি বলি। সেই কারণে ওই মেয়েটা বলছে তোর নামে আমি স্টেপ নেবো, এরকম ধরনের কথা বলছে। আমি বলছি ঠিক আছে চলো তাহলে থানায় আমার নামে কেস করবে কী করবে, এরকম ধরনের কথা বলি। আমার বউ কাঁদতে কাঁদতে কলেজের দিকে চলে যায়। সেই কারণে এখন বলছে ওর ওড়না নিয়ে নাকি আমি গোলা গলায় ফাঁস দিতে গেছিলাম কিংবা ওর বান্ধবীকে গালে চড়েছিলাম। আরও তো ওখানে স্টুডেন্ট ছিল, হ্যাঁ, প্রেম করে বিয়ে করেছিলাম।
প্রেম করে বিয়ে করেছেন? কতদিন ছিল?
ক- কত বছর আগে বিয়ে হয়েছে?
প্রায় আমি তোমার লকডাউন পরে দু হাজার কুড়িতে বিয়ে করেছিলাম।
কবে স্ত্রী বাড়ি থেকে চলে যায়?
বাড়ি থেকে চলে যাই তোমার আগস্টের এক তারিখে, এই এই মাসের আগস্ট, এই আগের বছর।
কি রাগারাগি হয়েছিল? রাগারাগি হয়েছিল দুজনে?
রাগারাগি বলতে গেলে মোবাইল নিয়ে, একটা মোবাইল নিয়ে অভিযোগ হয়। মোবাইলটা মানে আমরা দুজন একসাথে ব্যবহার করতাম একটা মোবাইল, ওই মোবাইলটা নিয়ে লক পাল্টানো নিয়ে আমি শুধু একটু ঝামেলা হয়, সেই কারণে ওর চলে যায়। এরকম রাগ করে বলে দু তিন দিনের জন্য চলে যায়, চার দিনের দিনে শাঁখা শুধু খুলে দেয়, দিয়ে এরকম বলে ডিভোর্স করবো আর করবো, এরকম ধরনের কথা বলে। দিয়ে আমার নাম মঙ্গল সর্দার।
আপনার নাম?
হয়তো বলছে আমার এইসব সাজ কোনোদিন শখ ছিল না, মারেও না ধরেও না, সব কিছু আমাদের তো সরে বসতে পারে না। এই ঘরে চারজনের ভাত খেতাম আমরা, জানি কিন্তু মরে যাচ্ছে ওই মেয়ের জন্য। আমি কোনোদিন তাও বলিনি। অনেক লোক বলছে তোমার বৌমা কলেজ গিয়ে উল্টো পাল্টা হয়ে গেছে মনে হয়, আমি তাও বিশ্বাস করিনি। হ্যাঁ, আর ছেলেটা তুমি বলো না, ছেলেটা জীবনটা শেষ হয়ে যাচ্ছে। একবার সুসাইড করতে যাচ্ছিল ছেলেটা, তিন দিন ভর্তি ছিল, সেটাও বলছে ওরা নাটক করছে। ওর মা বাবা জেঠু সবাই বলছে নাটক করছে, ওর জেঠু সব থেকে পেলানটা করছে। আবার এই কেস করার জন্য এরকম করছে, তুমি বলো আমি কি সহ্য করবো? এত বছর ধরে হয়ে আবার কেস করার জন্য এরকম করছে। তুমি জিজ্ঞেস করো না, আমি কেটে আমরা সব মরে যাচ্ছি।
বাড়ির লোকের কথা শুনে এই কেসটা করছে। এর আগেও করেছিল ওরা, ওকে নাকি চড় মেরেছি আর করেছি, আমার নামে দুর্নাম ছড়িয়েছে, অভিযোগ দিয়েছে।
উল্টো পাল্টা কথা আর ও চর মারতে যাবেটাই কেন?
এটা কোনোদিনই হয়নি। আমি আমার স্ত্রীর সাথে কথা বলেছিলাম যে তুমি বাড়ি চলো, এইসব কথা বলেছি।
তুমি বলো, ও ও কর দখল দেওয়ার কে? ওর মা বাবা যদি বলতো যে আমার মেয়ের সাথে কথা বলবে না, আমি মেনে নেবো।
আর ওই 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 মেয়েটা ওই মেয়েটা এমন বাজে মেয়ে, ওই মেয়েটার জন্যে আমাদের সংসারটা ভেঙে যাচ্ছে, আর ওর বাড়ির লোকের জন্যে ওরাই আমার স্ত্রীকে এরকমভাবে উল্টোপাল্টা করে করছে।
ওর বান্ধবীটা দখল দেওয়ার কে?
আর আমি যেহেতু আমি ওর সাথে কথা বলতে গেছি, ও ওর মাকে ফোন করে কেন, আমার স্ত্রী কেন ফোনটা করে না, আমি এটা জানতে চাইছি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।